আসলে আমার অভিযোগ দেওয়ার কিছু নেই। আমি হচ্ছে আপনার যে আন্তরিকতার সাথে গতকাল সাড়ে পাঁচটা থেকে প্রায় সাড়ে বারোটা আমি বলছিলেন যে এক ঘন্টার মধ্যে শেষ হবে, বাট এক ঘন্টার মধ্যে শেষ করতে না পারলে আপনারা শেষ পর্যন্ত আন্তরিকতার সাথে কাজ করেছেন। এই আন্তরিকতাটা আমি পুরো সময় দেখেছি আপনাদের কাছে। মানে আপনারা হয়তো ইনস্ট্যান্ট সমাধান করতে না পারলেও আন্তরিকতার কম রাখেননি কাজের মধ্যে এবং খুব অনেস্টির সাথে হচ্ছে কাজটা করেছে। তবুও দিন শেষে একটু ঝামেলা থাকলে আমি আজকে আবার আসলাম, আজকেও আবার আপনি সমাধানটা করার চেষ্টা করেছেন, এখন আলহামদুলিল্লাহ সমাধানটা দিয়েছেন, এর জন্য আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ। Cell Care হচ্ছে আমার রুমমেট আমাকে সাজেস্ট করেছেন। ও হচ্ছে কিছুদিন আগে ওর একটা ভিভো মোবাইলের টাচ চেঞ্জ করেছিল বালি আর্কেড চকবাজার শাখা থেকে। আমার মনে হলো যে এখানে যেহেতু একটা শাখা আছে, আমার শাটলে এখানে আসাটা সুবিধা, যেহেতু আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে একদম শাটলে এখানে আসছি, এই জন্য আমি এই শাখায় আসছি। সেল কেয়ারের নামটা বলেছে আমার রুমমেটে এবং আমি যথেষ্ট প্রেসড এবং খুশি আপনাদের সেবায় খুশি আছে।
মানে এত কষ্ট পাওয়ার পরেও খুশি আছে।
এটা কষ্ট কষ্ট না, বাট এই দিক থেকে আপনাদেরও কিছু, আপনাদেরও লস হয়েছে, আমার লসের চাইতে আপনাদের লস বেশি, আমার যা সময়, হ্যাঁ।
এটা থাকবে, এটা ব্যবসা করলে এটা থাকবে। আমরা চিন্তা করি যে কাস্টমার
তবে দিন শেষে আপনারা যে শেষ সময় পর্যন্ত আন্তরিক ছিলেন, এর জন্য আমি কৃতজ্ঞ এবং আমি খুশি, ব্লেসড। অবশ্যই আমি যেহেতু আমি নিজেই এই জায়গায় হচ্ছে ভালো কাজের দাবিদার, অংশীদার, আপনাদের দ্বারা আমি ভালো কাজের একটা অংশীদার হয়েছি। অবশ্যই আমি আমার যারা আশপাশে আছে এদেরকে বলবো, সাজেস্ট করবো যে Cell Care যদি তুমি ইনস্ট্যান্ট ঠিকও করে না দেয়, বাট আমি তোমার টাইম নিয়ে ঠিক করে দিবে। যেহেতু আমার টেস্টে এরকম হয়েছে, ইনস্ট্যান্ট না হলে আপনি টাইম নিয়ে ঠিক করেছেন। তা আমি এই এই গল্পটা অবশ্যই শেয়ার করবো এবং মানুষকে উদ্বুদ্ধ করবো যাতে আপনাদের কাছে আসে। আমি হচ্ছে রমজানের সিজনে, আমি বাস্তব কথা বললে আমি রমজানের সিজন হচ্ছে চাকরি করি। গত তিন বছর ধরে হচ্ছে রমজানের সিজনটা আমি রাজস্থানে কাটাই, রাজস্থান ব্র্যান্ডে থাকি। তো আমার দীর্ঘদিন ধরে এই সেলের উপর একটা অভিজ্ঞতা আছে, সেই দিক থেকে মনে হয় সেলে অবশ্যই আপনার একটা স্বচ্ছতা রাখা দরকার, যে আপনি কাস্টমারকে কি দিচ্ছেন, ওই জিনিস ওই প্রোডাক্ট দ্বারা উনি কি পরিমাণ সেবা পাবে এবং ওই প্রোডাক্টটা আপনি কোন লেভেলের প্রোডাক্টটা দিচ্ছেন, এই স্বচ্ছতাটা কাস্টমারের সামনে উন্মুক্ত করা দরকার। এবং আপনি আমার সামনে এই জিনিসটা উন্মুক্ত করেছেন যে এক নম্বর এটা লাগাইলে, এক নম্বর যেটা অরিজিনাল ওটা লাগাইলে আপনি এই পরিমাণ সেবা পাবেন, আর দুই নম্বরটা লাগাইলে এই দামের মধ্যে আপনি ওই পরিমাণ সেবা পাবেন, আর তিন নম্বরটা লাগালে এই পরিমাণ সেবা পাবেন। এই জিনিসটা আপনি আমাকে একদম ফ্লুয়েন্টলি বলে দিয়েছেন। এই জন্য আমার মনে হয় আপনার দোকানের মধ্যে একটা স্বচ্ছতার নীতিটা বর্তমান আছে। এই জন্য এটা দারুণ ব্যাপার। অনেকে হচ্ছে গোপন রেখে দেয়, যেমন আমি দুই নম্বর যেটা, এটা অন্য জায়গায় খুঁজেছি, ওরা বলেছে বাজারের অরিজিনাল এবং আপনি মিনিমাম ছয় মাস আরামসে চালাইতে পারবেন, এরকম বলেছে। এবং আমি বললাম যে ছয় মাস যদি আরামসে চালাইতে পারে তাহলে ছয় মাসটাকে আমার জন্য গ্যারান্টি, গ্যারান্টি টাইম বলতেছে এটা গ্যারান্টি না, কিন্তু আপনি ছয় মাস চালাইতে পারবেন। তখন আমি বুঝে গিয়েছি ওরা আমার বুঝুং বাজুং বুঝ দেওয়ার চেষ্টা করতেছিল। এদিক থেকে আপনারা আমাকে বিষয়টা ক্লিয়ার করেছে। এই নীতিটা থাকা দরকার প্রত্যেক দোকানে এবং এই নীতিটা সেল এন্ড কেয়ারে আমি বিশ্বাস করি।
অনেক কষ্ট পাইছে।
না না, কষ্টের জন্য না।
আমরা চেষ্টা করি অরিজিনালকে অরিজিনাল এবং ডুপ্লিকেটকে ডুপ্লিকেট বলেই। Cell Care মানে অরিজিনাল মানে অরিজিনাল, ডুপ্লিকেট মানে।
Cell Care, we care for your mobile.